নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি।
দেখছি হাসি মুখে বোঝা যায়।
সকাল সকাল নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
এমন না এমন না এরম কর, এমন না এরম কর। ই ইস কি অবস্থা, দেখো আবার শুয়ে পড়ে। তোমরা কি খাচ্ছ? তোমরা কি খাচ্ছ?
আমরা কুকুনি খাচ্ছি।
ইয়ামি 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 খাচ্ছ। টুনি মাইরে বাকি তোর স্কুল নাই?
তো দেখো বন্ধুরা, এখানে মানা আর বুচি দুজনে বসে মানে পড়তে পড়তে পড়াশোনা করছিল, তারপরে খেতে খেতে শুয়ে পড়েছে।
স্কুল ধর্ম নাই তো?
আর মা ওর ঠোঁটটা চেপে চেপে দিচ্ছিল, কারণ কি ও যেহেতু ছোটোবেলা থেকে বোতলের দুধ খায়, সের জন্য মানে ওর একটা অভ্যাস হয়ে গেছে, ওর খিদে পেলেই আঙুল খায়। তো আঙুল খেতে খেতে ওর সেই মানে উপরের ঠোঁটটা না উঁচা হয়ে যাচ্ছে, সেই কারণেই মা চেপে চেপে দিচ্ছিলো, বলছিল যে ঠোঁট উঁচা হয়ে যাচ্ছে এরকম আর কি।
আরে এক কাম করলে তো দাঁত উঠে ফেললি তো, আবার তো উঠবে দাঁত উঠে উঠে ফেলাইলে
তো আমাদেরকেও বলছিল যে তোরা একটু এরকম চাপবি সবসময়, মানে মেয়ে মানুষের ঠোঁটটা উঁচা হয়ে গেলে তো ভালো লাগবে না দেখতে না। তো ওটাই বলছিল মা আর কি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ হয়ে থাকো, তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে।
স্যার বলছে যে আরো লোক নেবে। তাই আমার
তো চলো বন্ধুরা, দেখো এখানে ভাত বসিয়েছে আর কি। তো যেহেতু আমাদের ড্রাইভার আছে, মানে দুজনের ড্রাইভারের ভাত দেওয়া লাগবে, সেই কারণে এত বড় হাঁড়িতে রান্না আর কি, দুইবারে রান্না হচ্ছে।
ব্লেন্ড ম্যালেরিয়া টাইম দেয় না।
গ্যাস নাই, সেই জন্য মানে চুলাতেই রান্নাটা হচ্ছে আর কি। মানে গ্যাস আনতে যাবে কারোর টাইম হচ্ছে না আমাদের বাড়িতে, সবার এখন মানে চাষের টাইম যেহেতু সবার কাম, সের জন্য আর কি গ্যাস আনতে যাওয়ার টাইম হচ্ছে না। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের মানে গাই বাছুর ছিল যে, তো বাছুরটিকে এখানে বা মানে রাত্রে আর কি বেঁধে রাখা হতো। তো ও এখানে মানে রাত্রে শুয়েছিল, সেই কারণে মা এই জায়গাটা জল দিয়ে ধুয়ে, উঠানটায় জল জমে জমে আছে, বর্ষা হয়েছিল, সেই জন্য সেই জলটাকে মা মানে ঝাড়ু দিয়ে আর কি ছড়িয়ে সরাই সরাই দিচ্ছে, যেহেতু জলটা যেন শুকিয়ে যায় সেই কারণেই। আর আমাদের না এই গাই বাছুরটা বিক্রি করে দেওয়া হয়েছে জানো তো, যেহেতু এখন রাখার টাইম, মানে এখন গরু রাখার সিজন আর কি, তো রাখার লোক নাই, সেই কারণেই মানে বিক্রি করে দেওয়া হলো। এখনও পর্যন্ত দু লিটার করে দুধ হচ্ছিলো জানো তো, কিন্তু খুব মায়া লাগছিলো গাইটা বিক্রি করাতে। তো কিছু করার নাই, কারণ মার শরীর ভালো না, মা পারবে না, সের জন্যেই আর কি। মানে গত বছর এরকম বেঁধে বেঁধে খা মানে রেখেছিলো আর কি, সব জমিতে নিয়ে বেঁধে বেঁধে খাইয়েছিল, কিন্তু এই বছর মা পারবে না বললো, সেই কারণেই আর কি বিক্রি করে দেওয়া হলো।
গাই বাছুর। বেশি দূরে দেওয়া হয় না, আমাদের পাশের গ্রামেই দেওয়া হলো। তো বাইরের একজন এসেছিলো, তো সে নিয়ে সে গরু কোথায় মানে বাইরে পাঠাবে আর কি, তো সেই জন্য মা দিল না যে বাইরে কত দূরে কোথায় যাবে কি হবে, সেই জন্যে পাশের গ্রামে নিল ওরা।
তোমরা কি খেলতেছ?
ওরা মানে দুধ খাবে, তো গাড়িটা ঘরে রেখে পোষবে বলেই নিল আর কি। তো ওদেরকেই দেওয়া হলো, ওখানে ভালো থাকবে, তো সেই কারণেই দেয়া হলো। এখন আর একটা আছে বাড়ি নাই আর কি, মানে একজনের বাড়ি রেখে দেবে। তো বাড়ি এখন আমাদের বর্তমান কোনো গরু বাছুর নাই আর কি।
কালকে অশোকদা একটা ই পাঠাইছে, চাকরি বেরোয়েছে, সে তা গ্রাজুয়েশন পাস লাগবে, কম্পিউটার লাগবে, তহসিল অফিসে। কত বড়?
তো দেখো বন্ধুরা, এখানে আমাদের আয়শার মা মাকে বলছিল আর কি যে আয়শার একটা মাসির একটা ননদের আর কি ছেলে মারা গেছে, ওর মানে জ্বর হয়েছিল, ব্রেন ম্যালেরিয়া হয়েছিল, তো ছেলেটি মারা গেছে, ছোট্ট বাচ্চা, অঙ্গনবাড়ি স্কুলে যায় আর কি, এতটাই ছোট। তো সেই কথাটাই বলছিল, তো শুনে খুব খারাপ লাগলো আর কি, মানে ছোট বাচ্চা এরকম, তো সেটাই মাকে বলছিল, তো বসে বসে শুনছিলাম আর কি।
কয়টা বাচ্চা?
তো বন্ধুরা, কে তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে কে কোথা থেকে ব্লগ দেখছো। তো তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সাবধানে থেকো।